নমস্কার, প্যারালাল স্পোর্টসে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক, আর সরাসরি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে রয়েছেন গোপাল রায়। গোপাল দা রয়েছেন। এই মুহূর্তে শেষ হলো মোহনবাগান বনাম বেঙ্গালুরু এফসি ম্যাচ, যে ম্যাচে 1-0 গোলে জয় পেয়েছে মোহনবাগান। লিস্টন কোলাসোর দুরন্ত ভলিতে গোল, আর যার ফলে 40 পয়েন্টে পৌঁছে গেছে মোহনবাগান। কার্যত লিগ শিল্ড জয়ের দোরগোড়ায় চলে গেছে মোহনবাগান। আর সেখানটায় দাঁড়িয়ে একেবারে মাঠ থেকে গোপালদার থেকে সরাসরি জানবো যে এই মুহূর্তে যে ম্যাচটা দেখলে 90 মিনিটের লড়াই বেঙ্গালুরু এফসি ভার্সেস মোহনবাগান, সেই ম্যাচের ম্যাচ রিপোর্ট একেবারে গ্যালারি থেকে গোপালদা একটু বলে দাও।
দেখো হীরক, প্রথমেই যেটা বলার, লিস্টন নিল মোহনবাগান। এই বেঙ্গালুরুর বিরুদ্ধে, বেঙ্গালুরুর ঘরের মাটিতে মোহনবাগান নাস্তানাবুদ হয়ে 3-0 গোলে হেরেছিল। আর সেই বেঙ্গালুরুকে কিন্তু যুব ভারতীতে মোহনবাগান হারিয়ে দিয়ে বদলা নিল এবং অসাধারণ চোখ জোড়ানো গোল করলেন লিস্টন কোলাসো। কোনো কথা হবে না। হ্যাঁ, তুমি বলতে পারো হীরক যে এটা কি প্রপার বদলা হলো? না, হয়তো তিনের বদলা তিন হলো না, কিন্তু 3 পয়েন্টের বদলা 3 পয়েন্ট হলো, 3 গোলের বদলা হয়তো 1-0 হলো। কিন্তু এটুকু বলতে পারি যে লিগ শিল্ডের দিকে মোহনবাগান আরো এক ধাপ এগিয়ে গেল। এগিয়ে গেল শুধু নয়, ঘাড়ে নিঃশ্বাস ফেলা বেঙ্গালুরু, সেই বেঙ্গালুরু বাধা আপাতত মোহনবাগান অতিক্রম করে গেল। এবার রইল এফসি গোয়া আর জামশেদপুর, এ দুটোকে তোমার মানে পিছিয়ে দিতে পারলে আরো একবারের জন্য লিগ শিল্ড পেয়ে যেতে পারে মোহনবাগান। এবং তোমার ম্যাচে বেঙ্গালুরু আজকে রীতিমতো প্রাধান্য নিয়ে ফার্স্ট হাফটাও যেরকম খেলেছে, সেকেন্ড হাফটাও অনেকটা অংশ জুড়ে খেলেছে। তারপরেও বলতে পারি কাজের কাজটা করেছে মোহনবাগান। 72 মিনিটের মাথায় শুভাশিস একটা গ্রেগ স্টুয়ার্টকে খেলে, গ্রেগ স্টুয়ার্ট তোমার সেটা ধরে বক্সের মধ্যে সেন্টার রাখে, রাহুল বেকে ক্লিয়ার করলে টপ বক্সের উপর দিয়ে ডি বক্সের ঠিক জায়গাটা দাঁড়িয়েছিলেন লিস্টন কোলাসো। বলটা মাটি ছোঁয়ার আগে অসাধারণ ভলি লিস্টন কোলাসোর। 7.5 6.5 ফুটের গুরপ্রীত সিং সান্ধু হাত স্ট্রেচ করে 8 ফুট হয়ে গিয়েও লিস্টন কোলাসোর চোখ জোড়ানো অনবদ্য শটটা প্রতিহত করতে পারেনি, জাল আছড়ে গিয়েছে। আর এই গোলের সৌজন্যেই কিন্তু মোহনবাগান আজকে বেঙ্গালুরুকে যুব ভারতীতে 1-0 গোলে হারিয়ে দিল। তারপরেই আমরা দেখলাম মলিনা ডাবল চেঞ্জ আনলেন, লিস্টন কোলাসোকে তুলে নামালেন আশিক কুরুনিয়ানকে, দীর্ঘদিন যিনি চোটের জন্য মাঠের বাইরে ছিলেন, আর গ্রেগ স্টুয়ার্টের জায়গায় নামালেন হচ্ছে জেসন কামিংসকে। অর্থাৎ তিনি ডাবল নাম্বার 9-এ চলে গেলেন জেমি ম্যাকলরেনকে জেসন কামিংসের সঙ্গে জুড়ে দিয়ে। কারণ এক গোল যথেষ্ট নয়, ইন্স্যুরেন্স গোলটাও মোহনবাগান তুলতে চেয়েছিল, যাই হোক মোহনবাগান তুলতে পারেনি। তবে একটা কথা বলতেই হবে, এটাই ফুটবল। মোহনবাগানের তুলনায় যুব ভারতীতে আজকে অনেক ভালো ফুটবল উপহার দিয়েছে বেঙ্গালুরু, এবং তারা নাগুয়েরা মাঝমাঠ কন্ট্রোল করেছে। রোশন সিং আর নিখিল পূজারি দুই সাইড ব্যাক হয়ে রায়ান আর সুনীল ছেত্রীকে হেল্প করেছে। তো সব মিলিয়ে বেঙ্গালুরু ম্যাচের রাশটা নিজের হাতে রাখলেও যেহেতু তাদের ফাইনাল থার্ডে কোনো এফেক্টিভ কিছু হয়নি এবং মোহনবাগান ডিফেন্স অনবদ্য ফুটবল খেলেছে, সে কারণেই কিন্তু বেঙ্গালুরু গোল করতে পারেনি, তাছাড়া সবকিছু করতে পেরেছে। আর মোহনবাগান আজকে ততটা ভালো ফুটবল খেলতে পারেনি বেঙ্গালুরুর বিরুদ্ধে, কিন্তু কাজের কাজ, গোল তুলে নিয়েছে, 3 পয়েন্ট তুলে নিয়েছে, ক্লিন শিট রেখেছে, তোমার ক্লিন শিট রেখেছে, গোল তুলে নিয়েছে, 3 পয়েন্ট পেয়েছে এবং তোমার বেঙ্গালুরুকে হারের বদলাও নিয়ে নিয়েছে আর কি। সব মিলিয়ে বলতে পারি মোহনবাগান কিন্তু আজকে কাজের কাজটা করেছে। অন্যান্য দিন আমরা দেখে থাকি মোহনবাগানের উইং প্লে, আজকে সেরকম উইং প্লে, কারণ তোমার মাঝ মাঠে যে নাম্বার 10 পজিশনে গ্রেগ স্টুয়ার্ট বল প্লেয়ার খেলিয়ে থাকে, তিনি আজকে ততটা ভালো খেলাতে পারেননি আর কি, ফলে উইং প্লেও হয়নি। তার সঙ্গে ওদের রায়ান উইলিয়ামস এবং সুনীল ছেত্রী, তার সঙ্গে দুই সাইড ব্যাক রোশন সিং এবং নিখিল পূজারি ক্রমাগত মোহনবাগানের উইং বরাবর খেলে গেছে। ফলে মনবীর সিং লিস্টন কোলাসোকে শুভাশিস এবং দিব্যেন্দু বিশ্বাসের ব্যাকআপ হিসাবেও ডিফেন্সে নেমে আসতে হচ্ছে বহুবার। ফলে সেই কারণে প্রতিপক্ষের উইং প্লেটা সামলাতে গিয়ে আজকে মোহনবাগানের ভালো উইং প্লে হয়নি, ডাউন the middle রানও হয়নি মোহনবাগানের আজকে ভালো, যেটা গ্রেগ স্টুয়ার্ট করে থাকেন আর কি। ফলে সব মিলিয়ে বলতে পারি ডিফেন্সিভ কোয়ালিটি মোহনবাগানের অসাধারণ ছিল।
দাঁত ফোটাতে দেয়, কিন্তু তারা বেঙ্গালুরুর আক্রমণ প্রতিহত করতে করতে সুযোগের সদ্ব্যবহার করেছে। আর এই সুযোগের সদ্ব্যবহারের ফলেই মোহনবাগান 18 খেলে 40 পয়েন্টে পৌঁছে গেল। পরপর দু ম্যাচে ড্র করেছে, তুমি জানো, জামশেদপুর এফসি এবং চেন্নাই এফসি। দুই ম্যাচ পরে অবশেষে জয় পেল ঘরের মাঠে মোহনবাগান। ফলে সব মিলিয়ে বলতে পারি মোহনবাগান কিন্তু ঘরের মাঠে জয় অব্যাহত রেখেছে, অ্যাওয়ে ম্যাচ থেকে 4 পয়েন্ট নষ্ট করলো। তো আজকে বলতে পারি যে সব মিলিয়ে মোহনবাগান লিগ শিল্ডের দিকে আরো এক ধাপ এগিয়ে গেল। তার সঙ্গে একটা বাধা অতিক্রম করলো, সেটা বেঙ্গালুরু। এবার গোয়া জামশেদপুর, দেখা যাক গোয়া জামশেদপুর করতে পারে কিনা। মোহনবাগানের আজকে তুমি জানো আশিস তাই খেলতে পারেনি, 4টে ইয়েলো কার্ড দেখে মাঠের বাইরে ছিল, তার জায়গায় আজকে দিব্যেন্দু বিশ্বাস খেলেছিল। এবং মলিনার টিমে দেখা গেল সেই পুরোনো দিনের ছক, যে জেমি ম্যাকলরেন সামনে, নাম্বার 10 পজিশনে গ্রেগ স্টুয়ার্ট, এবং যা থাকে টিম নতুন করে বলার নেই। আর ওদের বেঙ্গালুরুর মূল উল্লেখযোগ্য বিদেশি ডিফেন্ডার জিওয়ানোভিচ আজকে কিন্তু ছিল না, জোভানোভিচ রেড কার্ড দেখে মাঠের বাইরে ছিল। তো খেলাটা দেখতে দেখতে কোথাও মনে হচ্ছিল যে মোহনবাগানের কোটি টাকার স্ট্রাইকার জেমি ম্যাকলরেন আজও নিষ্প্রভ, সে ভারতীয় 4 ডিফেন্ডারকে টপকে গোল করতে পারছে না। গ্রেগ স্টুয়ার্ট এত বড় বল প্লেয়ার, 4 বেঙ্গালুরুর ভারতীয় ডিফেন্ডারকে টপকে গোল করতে পারছে না। বেঙ্গালুরুর তো আজকে জিভানোভিচ খেলেনি, জোভানোভিচ, তার জায়গায় 4 বাঙালি ডিফেন্ডার, বা ডান দিকে রোশন সিং, বাঁ দিকে নিখিল পূজারি, আর দুটো সেন্ট্রাল ডিফেন্ডার সিঙ্গেল সানা সিং এবং Rahul Bheke, last line of Gurpreet Singh Sandhu. তার ঠিক সামনেটা ছিল হচ্ছে তোমার সুরেশ সিং ওয়াংজাম এবং পেড্রো ক্যাপো, আর তার নাম্বার 10 পজিশনে ছিল নাগুয়েরা। একদিকে স্ট্রাইকার খেলছিল সুনীল ছেত্রী, আর একদিকে খেলছিল তোমার হচ্ছে রায়ান উইলিয়ামস, আর স্ট্রাইকারে ওদের খেলছিল এডগার মেন্ডেস। যদিও এডগার মেন্ডেস খুব একটা ভালো স্ট্রাইকার নয় বেঙ্গালুরুর, আমার অন্ততপক্ষে খেলা ভালো লাগে না, ফিনিশও তার নেই। সেই জন্য বেঙ্গালুরু অনেক বেশি ফাইনাল থার্ডে এসেও কাজের কাজ করতে পারেনি, কিন্তু মোহনবাগান কাজের কাজ করে দিয়েছে, অনেক বেশি ডিফেন্সিভ এবং অ্যাটাকিং নির্ভর ফুটবল খেলেও। আর মোহনবাগানের টিমটা ছিল গোলে তোমার বিশালকেই, আশিস রাইয়ের জায়গায় গেছে দিব্যেন্দু বিশ্বাস এসেছিল, টম আলটেড, আলবার্টো রড্রিগেজ, বাদিকে শুভাশিস বোস, দুটো সিডিএম ছিল দীপক টাংরি, আপুইয়া, দুটো উইং হাফে ছিল লিস্টন কোলাসো, মনবীর সিং, নাম্বার 10 পজিশনে ছিল গ্রেগ স্টুয়ার্ট এবং আপফ্রন্টে ছিল জেমি ম্যাকলরেন, যিনি আজকেও অন্যান্য ম্যাচের মতোই হতাশ করলো, তবু আজকে এক ভারতীয় উইঙ্গারই মোহনবাগানকে জয় এনে দিলেন, তিনি লিস্টন কোলাসো। চোখ জোড়ানো গোল, কাজের কাজ করেছে মোহনবাগান, 3 পয়েন্ট তুলে নিয়েছে, বেঙ্গালুরু বদলা হয়েছে, ক্লিন শিট রাখা গেছে এবং এখনো মোহনবাগান চলতি আইএসএল এ মগডালেই রয়ে গেল শীর্ষস্থানে।
গোপালদা, জিজ্ঞাসা করব, সুনীল ছেত্রী আজকে দিনের সহজতম সুযোগটা পেয়ে গিয়েছিল ফার্স্ট হাফের শেষে, কিন্তু গোলটা সে বলটা বাইরে মারে এবং তারপরে দেখা গেছে তার বিরক্তি প্রকাশ করতেও আমরা দেখেছি এবং সারা ম্যাচ জুড়েও কিন্তু দেখা গেছে কিরকম ভাবে সুনীল ছেত্রী বিরক্ত হয়ে পড়ছিল বারবার। আর একেবারে ম্যাচের শেষে সময় এসে রাহুল বেকেও একটা সহজ সুযোগ নষ্ট করেছে। সুনীল ছেত্রী এই বয়সেও সেই খিদে সেই ঝাঁজ দেখা যাচ্ছে, কিন্তু আজকে কিন্তু মোহনবাগান ডিফেন্স কার্যত ভাঙতে পারেনি, এক আধবার ঢুকেও মিস করে। সুনীল ছেত্রী সম্পর্কে কি বলবে?
দেখো হীরক, প্রথমেই বলি যে 40 বছর বয়সেও সুনীল ছেত্রী দাপিয়ে খেলে যাচ্ছে ভারতীয় ফুটবল সার্কিটে। হ্যাঁ, ক্লাব লেভেলে হয়তো অনেকে 40-এ খেলে, কিন্তু একজন ফুটবলার 40 বয়স নিয়ে ফুটবল খেলে যাচ্ছে, দাপিয়ে যাচ্ছে, এটা ভারতীয় ফুটবলের জন্য ভালো বিজ্ঞাপন হতে পারে না, কারণ ওইটা রিটায়ারমেন্টের সময়। তারপরেও সুনীল ছেত্রী অনবদ্য, অসাধারণ। এটা হচ্ছে 1 নম্বর, আমার সাথে আপনাদের মতের ডিফার হতেই পারে। নাম্বার 2 হচ্ছে সুনীল ছেত্রী দিনের সহজতম যেটা সুযোগ পেয়েছিল সেটা মোহনবাগানের ভুলে, সুনীল ছেত্রীর কৃতিত্বে নয়। কারণ তোমার সুনীল যখন বক্সে বলটা ধরে, আলবার্টো রড্রিগেজ দুর্দান্ত অ্যান্টিসিপেশন করে সুনীলকে কাভার মানে ব্লক করে গোলমুখ, কিন্তু মানবীর সিং এর পিছন থেকে একটা টোকা আলবার্টো রড্রিগেজ কেটে গেলেন, উল্টে তোমার সুনীল ছেত্রী সহজ গোলের সুযোগ পেয়ে গেলেন এবং সেই বলটা তিনি রাখতে পারলেন না গোলে, কয়েক ইঞ্চির জন্য পোস্টের বাইরে। তো হ্যাঁ, এটাই বলতে পারো মোহনবাগানের সত্যি সুনীল ছেত্রী কিন্তু এসব জায়গা থেকে কনভার্ট করে দেওয়ার ক্ষমতা রাখে, ফলে এটা মোহনবাগান জোর বাঁচা বেঁচে গেছে। কিন্তু এর জন্য তোমার লিস্টন কোলা, মাফ করবেন, মনবীর সিং এবং আলবার্টো রড্রিগেজের ভুল বোঝাবুঝিতেই কিন্তু সুনীল ছেত্রী দিনের সহজতম সুযোগটা পেয়ে যায়। যাই হোক, মোহনবাগান এই সুযোগটা থেকে জোর বাঁচা বেঁচে গেছে। এটা গোল হলে কিন্তু সত্যি কি হতো বলা যাচ্ছে না, কারণ বেঙ্গালুরু কিন্তু আজকে মাঝ মাঠের রাশ রেখেছে, উইং প্লে ভালো করেছে, কিন্তু ওই ওদের আমি তোমার বললাম ফাইনাল থার্ডে ফিনিশ নেই, যার জন্য মোহনবাগান আজকে ক্লিন শিট রেখেছে এবং মোহনবাগান কাজের কাজটা করে দিয়ে চলে গেছে। ওই গোলটা হয়নি বলেই মোহনবাগান ক্লিন শিট রাখতে পেরেছে। মোহনবাগান ডিফেন্স কিন্তু আজকে ওয়েল অর্গানাইজ, এবং তোমাকে আমি বলতে পারি যে দিব্যেন্দু বিশ্বাস আজকে আশিস রাইয়ের জায়গায় খেললো, মানবীর সিং ওকে কিন্তু খুব সুন্দর এসে ব্যাকআপ দিচ্ছিল, যেরকম লিস্টন শুভাশিসকে দিচ্ছিল। ফলে মোহনবাগানের আজকে সেই কারণে উইং প্লেটা হয়নি, ওদের উইং প্লেটাকে রুখতে মোহনবাগান অনেক বেশি ব্যস্ত ছিল এবং মোহনবাগানের এটা পরিকল্পনা ছিল যে কাউন্টার অ্যাটাক নির্ভর ফুটবল খেলে আজকে গোলটা তুলে নেবো, ঘরের মাঠে খেলা হলেও। কারণ তোমার আসল তো 3 পয়েন্ট, কে কতটা ভালো খেললো না খেললো আজ আর বাঙ্গালুরুর খেলা মনে থাকবে না। 90 মিনিট শেষ শেষ, মনে থাকবে কি যুব ভারতীতে মোহনবাগান 1-0 গোলে লিস্টনের চোখ জোড়ানো গোলে 3 পয়েন্ট নিয়ে বেঙ্গালুরুকে হারিয়ে দিয়েছিল। আজকে তোমার সুনীল ছেত্রীরও আর ওটা মনে থাকবে না যে সহজতম সুযোগটা তিনি মিস করেছেন।
পাশাপাশি গোপালদা বলবো লিগ টেবিলে এই মুহূর্তে গোয়ার থেকে 7 পয়েন্টে এগিয়ে গেল মোহনবাগান এবং কার্যত বলা চলে প্রায় লিগ শিল্ড জয়ের কি দোরগোড়ায় পৌঁছে গেল বলা যেতে পারে, কি মনে করো তুমি?
দেখো, সেটা হচ্ছে গোয়া আর জামশেদপুর একটা করে ম্যাচ কম খেলে রয়েছে। গোয়া 17টা ম্যাচ খেলেছে, মোহনবাগান আজকে 18টা ম্যাচ খেলে ফেললো। তবুও মোহনবাগান এক থাকবে, এটা বলতে পারো। লিগ শিল্ড জয়ের দিকে ঘাড়ে নিঃশ্বাস ফেলা এক প্রতিপক্ষকে এবার পিছনে ফেললো বেঙ্গালুরু। বাকি রইল গোয়া জামশেদপুর। গোয়া ম্যাচও মোহনবাগান হেরে গেছে, এই ম্যাচটাও বদলা নিয়ে নিক, তাহলে বলা যাবে প্রায় কাছাকাছি পেয়ে গেছে লিগ শিল্ডের। তবে এখনো পর্যন্ত লিগ শিল্ডের দিকে আমি বলতে পারি এই জয়টার ফলে হ্যাঁ এক ধাপ তো এগোলো বটেই।
গোপালদা প্রশ্নে আসি, প্রশ্ন প্রথম দিক থেকে সৌভিক ভট্টাচার্যের প্রশ্ন হচ্ছে, আজকেও ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সে জিতলাম, কবে যে ভালো টিম গেম দেখবো জানি না, বাট খারাপ খেললেও যে 3 পয়েন্ট পাওয়া গেছে এটাই অনেক। এইভাবে কি সত্যি চলতে পারে? আপনার কি মনে হয়?
একদমই ঠিক বলেছেন যে আমি শুরুতেই বললাম মোহনবাগানের তুলনায় বেঙ্গালুরু আজকে ভালো খেলেছে। মোহনবাগান কাজের কাজটা করে নিয়েছে, কারণ তারা গোল তুলে নিয়েছে, 3 পয়েন্ট তুলে নিয়েছে এবং বেঙ্গালুরুর কাছে 3-0 যে হেরেছিল সেটারও একটা বদলা হলো, 1-0 গোলে হারালো, কিন্তু 3-0 হলে আরো ভালো লাগতো। এটা ঠিক, এটাও ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সি, সম্পূর্ণ কৃতিত্ব লিস্টন কোলাসো। আহা হা হা, কি গোল, চোখ জোড়ানো গোল! বলটা মাটি ছোবার আগেই লিস্টনের ও দুর্দান্ত ভলি, হাফ ভলি, জাল আছড়ে পড়লো এবং গোটা যুবভারতী 30 থেকে 35 হাজার, আমি আজকে দেখিনি অফিসিয়াল অ্যাটেন্ডেন্স কত, হ্যাঁ উদ্বেল হয়ে উঠলো। অসাধারণ, একদম সৌভিক ঠিক বলেছেন, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সিতে এই 3 পয়েন্ট এলো মোহনবাগানের। আর যদি বলতে হয় আমার মোহনবাগানের ডিফেন্স লাইনকেও বলতে হবে, ওয়েল অর্গানাইজড, বিউটিফুল খেলেছে এবং তার জন্য উইঙ্গাররাও ডিফেন্সকে সহযোগিতা করেছে। কিন্তু হ্যাঁ, এটা ঠিক, মোহনবাগানের কিন্তু টিম গেম অর্থে যেটা বলি সেটা দেখতে পারিনি। আমি শুরুতেই বলেছি দুই উইং প্লে মোহনবাগানের সব থেকে বড় শক্তি, সেই উইং প্লে আজকে দেখিনি। ভেবেছি গ্রেগ স্টুয়ার্ট এসছে, গ্রেগ স্টুয়ার্ট, জেমি ম্যাকলরেন পুরনো এই চলতি আইএসএল এই আগের জুটি দেখেছি, ভেবেছিলাম down middle the run হবে, ডাউন the middle run হবে, সেই রান দেখতে পারিনি। পেনিট্রেশন অনেক বেশি দেখতে পারিনি, মৃদু মোহনবাগানের কিছু আক্রমণ দেখতে পেরেছি। ফলে ঠিকই বলেছেন, মোহনবাগানের সেই টিম গেম দেখা যায়নি। আজকের জয়টা, এই যে গোলটা, অবশ্যই ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সি, রাহুল বেকের ক্লিয়ারেন্স থেকে চোখ জোড়ানো গোল লিস্টন কোলাসো।
পরের প্রশ্নে আসি অয়ন নাথ। অয়ন নাথ বলছে silent warrior Apuia, Gopal sir 52 point কি লিগ শিল্ড ট্রফি চ্যাম্পিয়ন হতে পারি 52 পয়েন্টে, কি মনে হয়?
অনয়, আমার মনে হয় তাই এবারে 52 পয়েন্ট হবে, মানে 50-এর উপরে তো হবেই, 52 পয়েন্টে লিগ শিল্ড হয়ে যাবে। কারণ অনয় 48 পয়েন্টে মোহনবাগান তোমার লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল, এবারে একটা টিম বেড়েছে, 12-র জায়গা 13 হয়েছে, সেজন্য একটু পয়েন্ট সংখ্যাটাও বাড়িয়েছি, যেহেতু খেলা একটা বেড়েছে। আশা করি অয়ন 52 পয়েন্টে লিগ শিল্ড ডিসাইড হয়ে যাবে এবং আরো একবার মোহনবাগান লিগ শিল্ড পাওয়ার মতো জায়গায় রয়েছে। এখন দেখা যাক, যেভাবে এগোচ্ছে ঠিক এগোচ্ছে, এটা বজায় থাকুক।
দীপঙ্কর বিশ্বাস বলছে নমস্কার গোপাল স্যার, স্যার দীপেন্দু বিশ্বাসের খেলাটা কেমন লাগলো? দীপেন্দু বিশ্বাসের খেলা কেমন দেখলেন?
দেখুন, দিব্যেন্দু বিশ্বাস তো নিয়মিত টিমে নয়। আজকে আশিস রায় কার্ড সমস্যা, মাঠের বাইরে 4টি ইয়েলো কার্ড, সে কারণে দিব্যেন্দু স্টপ গ্যাপে খেলেছে। তবে আমার মনে হয় মলিনা দিব্যেন্দু বিশ্বাসকে একটু খেলিয়ে খেলিয়ে সড়গড় রাখা উচিত। দুম করে একটা বাচ্চা ছেলেকে নামিয়ে দিলে যা হয়, একটা লেভেল অবধি খেলতে পারে, তারপরে কিছু কিছু সময় একটু মিস্টেক হয়ে যায়। যত মানুষ কাজের মধ্যে থাকে তখন তত মানুষ নিজের কাজের যেরকম ভুল শোধরাতে পারে। দিব্যেন্দুও যদি প্রতিনিয়ত খেলতে থাকে, দিব্যেন্দু আজকে কিছু এরর করেছে, সেগুলো এরর হতো না যদি প্রতিনিয়ত খেলতো, তাহলে ভুলগুলো সংশোধন করে দিত। কিন্তু স্টপ গ্যাপ হিসাবে যেভাবে মলিনা তাকে দায়িত্ব দিয়েছে, অনেকাংশেই পালন করতে পেরেছে, পুরোপুরি অংশে পালন করতে না পারলেও। তার জন্য মনবীর সিংকেও একটু thank you দিতে হবে। মলিনা হয়তো মনবীর সিংকে বলেছিলেন যে দীপেন্দুর জায়গাটা তুমি একটু এসে সহযোগিতা করো। এই জন্য মনবীরকে অনেক সময় দেখলাম দিব্যেন্দুর জায়গায় এসে দিব্যেন্দুকে সহযোগিতা করতে, এবং দিব্যেন্দু কখনো কখনো বিট হয়ে গেলে মনবীর সিং সেটা ক্লিয়ার করতে আর কি। তো মোটের উপরে খারাপ না দিব্যেন্দু বিশ্বাস, স্টপ গ্যাপ হিসাবে আশিস রায়ের জায়গায় যতটুকু দায়িত্ব পালন করার করেছে, হ্যাঁ পুরোপুরিটা না হলেও অনেকটাই করেছে বলা যেতে পারে।
আচ্ছা, দিব্যেন্দু মল্লিকের প্রথমে বক্তব্য যে মোহনবাগানের খেলায় আজ ঝাঁজ ছিল না, তবে লিস্টন যে গোলটা করেছে এক কথায় অনবদ্য, বিশ্বমানের গোল। আর ওর প্রশ্ন হচ্ছে আজ দিমিত্রিকে একটু আগে নামালে মনে হয় ভালো হতো, দিমিত্রিকে একটু যদি আগে নামানো হতো তাহলে ভালো হতো উনি বলছেন।
আপনার সাথে আমি একমত। আমিও প্রেস বক্সে খেলাটা দেখতে দেখতে বন্ধুদের সাথে শেয়ার করছিলাম, অন্যান্য কাগজের টিভি সাংবাদিকদের, যে আজকে গ্রেগ স্টুয়ার্টকে আহামরি আমার কিছু লাগেনি, গ্রেগ স্টুয়ার্ট আরো ভালো ফুটবল খেলতে পারে, ফলে গ্রেগ স্টুয়ার্টের জায়গা আজকে দিমিকে নামানো যেতেই পারে। আর জেমি ম্যাকলরেন নতুন করে কিছু বলার নেই, আজও একটু হতাশই করেছে। 4টে ইন্ডিয়ান ব্যাক খেলছে বেঙ্গালুরু, তাদের বিরুদ্ধে কোটি কোটি টাকার স্ট্রাইকাররা যদি গোল করতে না পারে তাহলে তো প্রশ্ন আসবেই। ফলে আপনার সাথে আমি একমত যে আজকে জেসন কামিংস এবং দিমিত্রি পেট্রাটসকে গ্রেগ স্টুয়ার্ট এবং জেমি ম্যাকলরেনের জায়গায় অনেক আগেই মলিনা ব্যবহার করতে পারতেন বলে আমারও মনে হয় আপনার সঙ্গে।
আচ্ছা, পুষ্পেন্দুনাথ বলছে শুভাশিস গোল হওয়ার আগে পর্যন্ত অনেক মিস করলো, ইন্ডিভিজুয়াল এরার, এটা কি ক্যাপ্টেন হওয়ার চাপ ছিল? মানে ক্যাপ্টেন বলে সেই চাপটা ফিল করছিল শুভাশিস?
বুঝতে পারলাম না হিরক, আর একবার যদি একটু বলো তাহলে বুঝতে পারবো প্রশ্নটা।
শুভাশিস আজকে যে খেলছিল, গোল হওয়ার আগে পর্যন্ত বেশ কিছু ইন্ডিভিজুয়াল এরর করেছে শুভাশিস। তো ওনার প্রশ্ন হচ্ছে, যেহেতু শুভাশিস মোহনবাগানের অধিনায়ক, সেই চাপে মানে ক্যাপ্টেন হওয়ার চাপে পড়েই কি এই ধরনের ভুলগুলো সে মাঠে করছিল?
না না, ম্যাচের হাই টেম্পোর জন্য ভুল করছিল, ক্যাপ্টেন হবার জন্য নয়। ক্যাপ্টেন হয়ে ট্রফি তুলে ফেলেছে মোহনবাগানের, এখনো যদি তার জন্য ক্যাপ্টেন আর্মব্যান্ড পরে কাঁপতে হয় শুভাশিসের তাহলে কিছু বলার নেই, কারণ ট্রফি তো শুভাশিস ক্যাপ্টেন হিসাবে ধরেছে তো মোহনবাগানের জার্সিতে, তো সেই জন্য এত কেঁপে যাবে কেন? আজকে বেঙ্গালুরুর অ্যাটাক ভীষণ ভালো ছিল। আমি বলছি তো, রায়ান উইলিয়ামস, নিখিল পূজারি এক উইং দিয়ে অ্যাটাক করছে, আর এক উইং দিয়ে অ্যাটাক করছে সুনীল ছেত্রী এবং রোশন সিং। এই দুই সাইড ব্যাক ক্রমাগত মোহনবাগানের সাইড ব্যাককে উল্টে চাপে রাখছে উইঙ্গারদের সঙ্গে জুড়ে গিয়ে, রায়ান উইলিয়ামস এবং সুনীল ছেত্রীর সাথে জুড়ে গিয়ে। ফলে সেই ক্ষেত্রে 90 মিনিটের ম্যাচ, ক্রমাগত প্রেশার ব্যাঙ্গালোরের, ফলে দু একটা এরর হয়তো করে ফেলেছেন আর কি। ঠিক বলেছেন শুভাশিসও, এবং শুভাশিস একটা ইয়েলো কার্ডও রিসিভ করতে হয়েছে, আটকাতে এতটাই হিমশিম খেতে হয়েছে। যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু অরক্ষিত রেখেছে ডিফেন্সটা, ক্লিন শিট রেখেছে। ওই সুনীল ছেত্রী একটি দিনের সহজতম সুযোগ ছাড়া তেমন ভাবে বেঙ্গালুরু কিন্তু কিছু একটা করতে পারেনি, যা থেকে মনে হতে পারে যে আজকে মোহনবাগান হয়তো অনেকগুলো গোল খেতে পারতো, একেবারেই মনে হয়নি, কারণ মোহনবাগান ডিফেন্স আজকে খুব ভালো খেলেছে। তবে হ্যাঁ, ঠিকই বলেছেন, দিব্যেন্দু বিশ্বাস, শুভাশিস বোস কিছু কিছু সময় এর অর্থ করেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, রঞ্জিত বলছে ভাগ্য আর বিশালে অক্ষত সবুজ মেরুনের তিন কাঠি, কিন্তু কোশ্চেনটা হলো কতদিন এইভাবে হবে? আজ বিএফসি পুরো ডমিনেন্ট করে দিয়ে গেল। ফার্স্ট হাফে ওই চান্সটা সুনীল মিস না করলে রেজাল্ট অন্য হতে পারতো।
আমি তো আপনাদের বললামই যে আজকে টেরিফিক খেলেছে হচ্ছে বিএফসির মাঝমাঠে হচ্ছে আলবার্টো নাগুয়েরা, মূল চালিকা শক্তি ছিল ওই। আমি ভেবেছিলাম ওই রোলটা আজকে মোহনবাগানের প্লে করবে গ্রেগ স্টুয়ার্ট, কিন্তু গ্রেগ স্টুয়ার্টের থেকে সেই রোলটা পাওয়া গেল না, যেটা বিএফসির হয়ে নাগুয়েরা করে গেল। দুই উইংকে সজল রাখলো, মাঝখান থেকে থ্রু বাড়ালো, তার সাথে হ্যাঁ অবশ্যই পেড্রো ক্যাপো এবং সুরেশ সিং ওয়াংজম সহায়তা করেছে, তা উইংয়ে রায়ান উইলিয়ামস, সুনীল ছেত্রীরা থ্রেট করেছে, দুই সাইড ব্যাক এগিয়ে এসছে। আর হ্যাঁ, এটা ঠিকই বলেছেন, দিনের সহজতম সুযোগ নষ্ট করেছেন সুনীল ছেত্রী, তাও সেটা কিন্তু আমি বারবারই বলছি মোহনবাগানের ভুল বোঝাবুঝিতে। আলবার্টো রড্রিগেজ এগিয়ে এসছে, সুনীল ছেত্রীর পায়ে বল, যাতে গোলমুখী শট না নিতে পারে। কিন্তু হঠাৎই পিছন থেকে বলটা এসে কাটতে গিয়ে মনবীর সিং যে টোকাটা দেয়, তাতে আলবার্টো রড্রিগেজ সম্পূর্ণ কেটে যায় এবং সুনীল ছেত্রী তিন কাঠি সামনে পেয়ে যায়, সামনে পেয়ে যায় বিশাল কেইটকেও, কিন্তু গোলে বলটা রাখতে পারেনি। গুড লাক মোহনবাগানের এবং দিনের সহজতম সুযোগ নষ্ট সুনীল ছেত্রী। সব মিলিয়ে বলতে পারি যে মোহনবাগান কিন্তু ওই একটি ভুল ছাড়া গোটা ম্যাচে খুব ভালো ডিফেন্স করেছে এবং attacking part, wing play, defence সেরা থ্রু, এগুলো মোহনবাগানের খুব একটা ছিল না। বিএফসির আজকে অনেক বেশি দাপট ছিল, কিন্তু আসল কি, আসল 3 পয়েন্ট, আসল কি সুযোগের সদ্ব্যবহার করা, সেটা লিস্টন কোলাসো পুরোপুরি করেছে। এবং লিস্টন এতটাই বাজে খেলছিল, মনবীর যখন তুলবে ঠিক করেছে, আশিক কুরুনিয়ান যখন ওয়ার্ম আপ শুরু করেছে, তখনই লিস্টন কোলাসো গোল করে ফেলেছে। কিন্তু ততক্ষণ মলিনাও কমিটমেন্ট হয়ে গেছে, আর তোকে বাবা মাঠে রাখবো না, এবার তোর জায়গা আশিক কুরুনিয়ান আসবে। ফলে আশিক কুরুনিয়ানকে দিয়েছে। আশিক কুরুনিয়ান অনেক বেশি একটু প্রেশারে রেখেছিল, যাচ্ছিল আশিক কুরুনিয়ানের, অল্প সময় খেললেও। তবে গোলটা লিস্টন কোলাসো যা করেছে অনবদ্য, ওয়ার্ল্ড ক্লাস, চোখ জোড়ানো, যতবার খুশি দেখাবে ততবারই মন ভরে যাবে আপনার।
শেষ প্রশ্ন গোপালদা, আমরা একেবারে শেষে চলে এসেছি, একেবারে শেষ প্রশ্ন। সৌভিক ভট্টাচার্য বলছে, আজব প্রবলেমে ভুগছি, আমরা ভালো খেললে গোল করতে পারছি না, আর খারাপ খেললে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সে ম্যাচ জিতছি। এত প্রেডিক্টেবল কোচ হলে নেক্সট সিজনে ভুগতে হবে আমাদের।
যাক, এই মুহূর্তে লিগ শিল্ডের দোরগোড়ায় রয়েছে, মলিনাতেই ভরসা রাখুন, পরেরটা পরের। মোহনবাগান আরো একবার লিগ শিল্ড জিতুক, লিগ শিল্ডে জেতার দিকে আরো এক ধাপ মোহনবাগান এগোলো এবং ঘাড়ে নিঃশ্বাস ফেলে একটা প্রতিপক্ষকে একটু পিছনে ফেলে দিল, সেটা বেঙ্গালুরু এফসি। ফলে এই মুহূর্তে আর তো মলিনার সমালোচনা করেও লাভ হবে না, আর কিছু করেও লাভ হবে না, বরঞ্চ আগামী দিনে ম্যাচগুলো কিভাবে বার করে সেটাই দেখার। তবে এটা ঠিক বলেছেন যে মোহনবাগান কিন্তু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সিতেই কিন্তু বেরিয়ে গেল আজকের ম্যাচটা। লিস্টন কোলাসো ওই গোলটা না করলে মোহনবাগানে খেলার মতো এমন কোনো পয়েন্ট বলতে পারবেন না। মোহনবাগানের যে দুটো অস্ত্র উইং প্লে, সেটাই হলো না।
ডাউন the middle run হলো না, ডিফেন্স চেরা থ্রু হলো না, প্রতিপক্ষের ঘাড়ে বক্সে ক্রমাগত নিঃশ্বাস হলো না, গুরপ্রীত সান্ধুকে তিন কাঠির নিচে ব্যস্ত রাখা গেল না। ফলে মোহনবাগান আজকে খুব একটা ভালো ফুটবল উপহার দিতে পারেনি। কিন্তু এটাই ফুটবল, জানেন তো, যেদিন জামশেদপুর এফসির বিরুদ্ধে ভালো ফুটবল খেললো সেদিন একের বেশি অধিক গোল করতে পারলো না। আর আজকে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে এমন কিছু ফুটবল খেললো না মোহনবাগান, কিন্তু কাজের কাজটা করে দিয়ে চলে গেল। এটাই হচ্ছে ফুটবল। কখন যে কি ঘটে যাবে আর কখন যে কি হবে কেউ আগাম বলতে পারবে না। আর দেখুন, আজকে দিনের সহজতম মিস সুযোগ নষ্ট করলেন সুনীল ছেত্রী। আর একটা কঠিন বল, ভারতীয়রা 100টায় মারলে 80টা বাইরে মারবে, সেই একটা কঠিন বল থেকে লিস্টন কোলাসো গোল করে গেল, যে গোলটা আহা অসাধারণ, অসাধারণ। 3 পয়েন্ট এনে দিল মোহনবাগানকে।
একদমই, আর সেই লিস্টন কোলাসোর গোলে কিন্তু কার্যত মোহনবাগান 40 পয়েন্ট নিয়ে এই মুহূর্তে লিগ শিল্ড জেতার দৌড়ে অনেকটাই এগিয়ে গেল। আর সেখানটায় দাঁড়িয়ে মোহনবাগান যখন লিগ শিল্ড জেতার দৌড়ে এগোচ্ছে এবং বেঙ্গালুরুর মতো শক্ত গাঁট তারা কিন্তু আজকে যুব ভারতীতে অতিক্রম করেছে এবং 3 পয়েন্ট নিয়েই ম্যাচ ছেড়েছে। ঠিক উল্টো দিকে ইস্ট বেঙ্গল তারাও কিন্তু তৈরি হচ্ছে, লাস্ট ম্যাচ তারা জিতে কিন্তু এই মুহূর্তে অনেকটাই আত্মবিশ্বাস ফিরে পেয়েছে। এখন দেখার তারাও মাঠে নেমে কিভাবে কি করে। তবে সব খবর সবার আগে আপনাদের দেখার জন্য, আপডেট থাকার জন্য অবশ্যই চোখ রাখতে হবে প্যারালাল স্পোর্টসে। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
হ্যাঁ, যুবভারতী থেকেও আপনাদেরকে প্রত্যেককে জানাই শুভরাত্রি, বাই।